কোলিয়াসের ফুল দেখুন, দেখুন কি সুন্দর কোলিয়াসের ফুলগুলো, একদম বেগুনি আর সাদা, মানে আধা আধা, সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden-এ আপনাদের স্বাগত। দেখুন কোলিয়াসগুলো আমি আজকে, কলিয়াসগুলোকে যদি ঝোপালো বানানো হয় তাহলে কোলিয়াসের ফুল আসতে দেওয়া যাবে না। আমি ভিডিও করব জন্য, সেজন্য আমি আর কাটিনি, যে ফুলগুলো হোক একটু বন্ধুদের দেখাবো। তো দেখুন ফুলগুলো হয়েছে, এই ফুলগুলো আমি কেটে দিব। আমার গাছগুলো কিন্তু এমনি ঝোপালোই আছে, কিন্তু এগুলো যদি আমি না হতে দিতাম তাহলে সুন্দর একদম ঝোপালো হয়ে যেত, একদম বনসাই যেরকম হয় ওরকম হয়ে যেত। তো আমি আজকে এগুলোকে কেটে একদম আর হতে দিব না, এদেরকে একদম বনসাইয়ের আকার দিয়ে রাখবো। সুন্দর লাগে বনসাইয়ের আকারে থাকলে, মানে বাড়ির সামনে যদি রাখা যায় তাহলে খুব সুন্দর লাগে। তো দেখুন এই ফুলগুলো অপূর্ব লাগছে কিন্তু, অনেকদিন পর মানে দেখলাম, একটা হতে দিতাম দেখার জন্য, কিন্তু এবার সবগুলোই হয়েছে আর কি। আমি ওই আরেকটা যে আছে ওখানে আমি হতে দিই নাই, কেটে ফেলেছি। তো এগুলোকেও আমি কেটে দিব। কেটে দিলে সুন্দর একটা শেপ নিয়ে নেয়, মানে এগুলোকে যেহেতু হতে দিয়েছি সেজন্য ব্রাঞ্চগুলো বেরোয়নি। এই ফুলগুলোকে কেটে দিলে সাইড দিয়ে ব্রাঞ্চ বেরিয়ে যাবে। এই দেখুন আমি এটাকে কেটে দিচ্ছি এখান থেকে, সবগুলোই এভাবে কেটে দিব। তারপর কাটার পরও যদি মনে হয় আমাকে একটু এক্সট্রা হয়ে আছে, সেগুলো আমি সুন্দর করে শেপ দিয়ে দেব। দেখুন এইভাবে কেটে দিলে এগুলোকে হতেই দেবেন না, ছোট যখন হবে তখনই, মানে যারা পুরনো বাগানি তারা তো জানেই, আর যারা নতুন বাগানি তাদের জন্য মানে এগুলোকে ফুলগুলোকে হতে দেওয়া যাবে না, তাহলে একটা সুন্দর শেপ থাকে গাছের, একটা কালারটাও সুন্দর থাকে। এখানে তো ফুলের মধ্যে সব এনার্জি দিচ্ছে এখন ওরা, সেজন্য পাতাগুলো একটু কেমন হয়ে যায়, তো না হলে পাতাগুলোর অপূর্ব একটা কালার থাকে, খুব সুন্দর কালার থাকে। তো আমি এখানে যতগুলো হয়েছে সবগুলো আমি কেটে দিব।
এইভাবে কেটে দিলে গাছটা সুন্দর হবে। এইগুলোকে আমি হতে দিইনি, তবুও একটু একটু আপনাদের দেখানোর জন্য একটু রেখেছি, একটা দুটো। দেখুন এটা কিন্তু একদম ঝোপালো। আমি আসলে এক হাতে ভিডিও করছি, তো সেজন্য দেখানো যাচ্ছে না। খুব সুন্দর সাইজ কিন্তু ওটা, সবগুলোই ঝোপালো। মানে যদি আমি এদেরকে ফুলগুলো হতে না দিতাম তাহলে সাইড দিয়ে ব্রাঞ্চ হয়ে একদম।